আমি ফেল করলাম করে আমার মাথায় কাজ করতেছে না, কারণটা কি হইতে পারে? আমি শিওর আমার নামে কেউ বরদোয়া করছে, স্যারে বরদোয়া করছে না। স্যারের দা যা 6 মাস ধরে কোনো প্রাইভেটে টেয়া দেয় না, ড্যাম ড্যাম কইয়া এখন পরীক্ষা সইতে নিলাম, স্যারে বরদোয়া দিল না। না স্যারে তো বরদোয়া দোনোর কোনো প্রশ্ন না, কারণ স্যার একটা স্যারে চাইতো না যে ছাত্র ফেল করুক। কেডা বদদোয়া দিছে, কেডা দিছে, মাথা তো কাজ করতেছে না। নাকি আব্বা টিয়া দিয়ে চুরি করছিলাম, আব্বা যিনি বদদোয়া দিল যে আল্লাহ যে আমার টিয়াটা নিছে তার সাথে যদি এমন একটা অফিসার হোক। না না, আব্বা তো বাপের তো সে সন্তানের কাউ লাগতো না। আর আমার যে ঘন্টার শৈল, মনে হয় না যে এই দোয়া কাজও লাগবো। নাকি টিয়াটোয়া মারি দেখে যে বাজার খরচ করতে গেলে যে টিয়াটি মারি এ লাগে নাকি? না, এটা তো জানে না, জানলে না বদ্ধ হইতো। মাথা কাজ করতেছে না। কত নিয়ত করলাম যে ফাঁস করলে আমি সবার মিষ্টি খাওয়াই, মসজিদে 500 টাকা দেয়, মসজিদে টিয়া দিলাম কি তাই তো সব দান্দার টিয়া, চুরির টিয়া। বাজার খরচ করতে গেলে এত খরচ করাম, আব্বার পকেট চুরি করাম, এই চুরির টিয়া দিলে তো আয় হারে এইটা হইব। আমি নিয়ত করছি যে চুরির টিয়া দেয় মসজিদে, এই কারণে থাক তো চুরির টিয়া তোর পকেটে থাক, তুই আমার টিয়া লাগতো না, তুই ফেল কর। এইটা মেইন কারণটা। এতক্ষণ আমি বিচারে পাইলাম যে কি কারণে আমি ফেলটা করছি। আমি তো ফেল করে না ছাত্ররা, আমি তো সবার লাস্টে লিখিত হচ্ছে, কিন্তু আমি তো ফার্স্ট করি না ছাত্র।